এক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, মান আবাররু, ওগো আল্লাহর নবী, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার, উত্তম আখলাক, ভালো ব্যবহার পাওয়ার উপযোগী কে? সাহাবী জিজ্ঞেস করছেন কারে? আওয়াজ করে কন, কাকে জিজ্ঞেস করছে? সাহাবী জিজ্ঞেস করলেন, নবী গো, আমার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার উপযোগী কে? সবচেয়ে ভালো খাদ্যটা খাওয়ার উপযোগী কে? সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযোগী কে? নবীজি বললেন, সাহাবী রে, তোমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযোগী হলো তোমার মা। সাহাবী বলেন, আমি আবার জিগাইলাম, এরপরে কে? হ্যাঁ, সাহাবী বললেন, قال قلت ثم من يا رسول الله, ওগো আল্লাহর নবী, আমার কাছে এরপরে কে সবচেয়ে বেশি ভালো অধিকার রাখে, ভালো ব্যবহার পাওয়ার হক রাখে? নবীজি বললেন, সুম্মা উম্মুকা। এরপরে দ্বিতীয়বার বললেন, তোমার মা। তৃতীয়বার সাহাবী আবার জিজ্ঞেস করলেন, এরপরে কে? নবীজি বললেন, তোমার মা। চতুর্থবার জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, এরপর কে? নবীজি বললেন, তোমার বাবা। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা মার কষ্টের তিনটা বর্ণনা দিছেন। একটা হলো মা কষ্ট করে পেটে ধারণ করছেন, আরেকটা হলো কষ্ট করে মা আমাকে দুনিয়াতে নিয়ে এসেছেন, 3 নম্বর হলো মা আমাকে দুগ্ধ পান করিয়েছেন, লালন পালন করছেন। এই জন্য নবীজি হাদিসে বলছেন, প্রথমবার বলছেন সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযোগী তোমার মা। এরপরে বলছেন, এরপর দ্বিতীয়বারও বলছেন ভালো অধিকার, ভালো ব্যবহার পাওয়ার উপযোগী তোমার মা। 3 নম্বরেও বলছেন ভালো ব্যবহার পাওয়ার উপযোগী মা। কেন? তোমার মা তোমাকে দুনিয়াতে আনতে তিন তিনটা কষ্ট ভোগ করে তোমাকে দুনিয়াতে আনছেন। এই জন্য তিনবার নবীজি তাকিদ দিয়ে বলছেন, তোমার মা তোমার কাছে ভালো অধিকার পায়, তোমার মা তোমার কাছে ভালো ব্যবহার পায়, তোমার মা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পায়। সাবধান বান্দা, যদি তুমি তোমার মায়ের কলিজায় আঘাত দাও, জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, এক সাহাবী জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফজাল, ইসলামের মধ্যে সবচেয়ে ভালো আমল কোনটা? কোনটা সবচেয়ে ভালো আমল? নবীজি বললেন, আসসালাতু মিকাতিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করবা, এটা হলো সবচেয়ে ভালো কাজ। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোনটা? নবীজি বললেন, বিররুল ওয়ালিদাইন। বলেন সুবহানাল্লাহ। মা বাবার সেবা করবা, মা বাবার খেদমত করবা, এটা ইসলামের সবচেয়ে ভালো কাজ।
মা বাবার খেদমত করো যদি, কপাল খুলে যাবে। মা বাবাকে যদি কষ্ট দাও, কপাল পুড়বে, কপাল থেকে জান্নাত কেটে যাবে, জান্নাত পাওয়া যাবে না। কেন নবীজি বলছেন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, মায়ের কদমের নিচেই তোমার জান্নাত।